তো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি সেই টপিকে, যেই টপিকে আমি এর আগের দিনও একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা পার্ট 1 ছিল, আজকে এটা পার্ট 2। তো আজকে আমি পার্ট 2 কেন করলাম, কারণ জাস্ট একটুখানি বাকি ছিল, তো আগের দিন আমি কমপ্লিট করতে পারিনি, তো আজকে আমি বাকিটা কমপ্লিট করব। তো আগের দিন যারা ভিডিওটা দেখোনি তারা দেখে আসো, তাহলে খুব ভালো হয়, এই ব্যাপারটাও বুঝতে পারবে। তাও আমি একটু ক্লিয়ার করে এই ভিডিওটাতেও অনেকটা বলে দিচ্ছি। যেমন দেখো, তুমি যদি কখনো ফার্স্টে স্টার্টিংয়ে কখনো কোনো মেয়ের সঙ্গে কথা বলতে ভাবো, তো ফার্স্টে তোমার স্টার্টিংটা কীভাবে করতে হবে বলো তো? স্টার্টিংটা ঠিক এমন হবে যেইভাবে সেই মেয়েটার কোনোভাবে সন্দেহ না হয় যে তুমি তার প্রতি কোনো রকম প্রেম ভালোবাসা বা কোনো রকম কিছু চোখে দেখছো বা সেরকমভাবে আর কি একটা মতলব রেখেছো, এই ব্যাপারটা যেন কখনোই শো না হয় তার সামনে। তো এটা হলে খুবই একটা বাজে সিন ক্রিয়েট হয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না, বাট সে তোমাকে এমন একটা লিস্টের মধ্যে ফেলে দেবে যাতে তুমি তার লাইফে কোনো দিনই কোনো জায়গায় তুমি সেইভাবে জায়গা পাবে না। তো এটা আগে শুনে নাও যে তুমি এবার কি করবে। তাহলে মেন ব্যাপারটা হচ্ছে, তুমি যখন প্রথম কাউকে দেখবে বা যখন তার আশেপাশে থাকবে, যে যখন সামনের মানুষটাও তোমায় যখন দেখতে পাবে, এরকম সিচুয়েশানে তুমি যতটা পারবে তার দিকে না তাকানোর চেষ্টা করবে প্রথম প্রথম। তো কোনো রকম পাত্তা না দেওয়ার চেষ্টা করবে, একটু কম তাকানোর চেষ্টা করবে। তো এই জিনিসগুলো করলে কি হবে, তাহলে মেয়েটা এটা বুঝতে পারবে যে তার সামনে যেই ছেলেটা আছে সেই ছেলেটা এমনভাবে কোনো মেয়ের প্রতি এতটা ইন্টারেস্টেড নয়। তো এতে কি হবে, তোমার ভ্যালুটা একটু আপ হবে, তো এতে তোমারই প্রফিট হবে। তো এইটুকুনি তুমি ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও। তারপরের স্টেপে হবে কি করবে, যখন তার সঙ্গে কিছুদিন এরকম হয়ে গেছে যে তুমি তার সামনেও ছিলে, তাকাওনি, তারপরেও মিনিমাম এক সপ্তাহ চলে যাবে, তারপরে তুমি তার সঙ্গে যখন কথাবার্তা শুরু করবে, ডাইরেক্ট করবে না, জাস্ট কোনো রকম একটা হেল্প চাইবে। এই হেল্পটা নিয়ে তুমি তার থেকে শুরুয়াতটা করতে পারবে। তো এটা করার জন্য তোমায় যা যা করতে হবে, তোমার সিচুয়েশান অনুযায়ী সেটা নিজেকে ম্যানেজ করতে হবে। তবে কি কি করতে হবে সেটা আমি তোমায় বলে দিলাম। ওকে, এবার মেন ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওর যেই টপিকটা, সেটা হচ্ছে আমি যেই জন্য বারবার করে আর কি সবাইকে আমি ভালোভাবে বুঝিয়ে বলছি যে দেখো, প্রত্যেকটা মানুষের পছন্দ অপছন্দ বলে কিছু জিনিস আছে। পছন্দ অপছন্দ মানে সবসময় তোমার ফেস হবে বা তোমার চেহারা হবে এমন কোনো ব্যাপার নেই। ব্যাপারটা মেনলি তুমি কীরকম ব্যবহার করছো কার সঙ্গে, তুমি বাকি পাঁচটা মানুষের সঙ্গে কথা কীভাবে বলছো। অনেকে আছে যারা নাকে কথা বলে, তো নাকে কথা বলা জিনিসগুলো একদম বন্ধ করো। আর দ্বিতীয় কথা, তৃতীয় কথা, চতুর্থ কথা আর পঞ্চম কথা, তো সবকটা একসঙ্গে এবার বলি। যেমন কিছু কিছু মানুষের হ্যাবিট থাকে নাক খোঁটা, নখ খাওয়া, এরকম আরও এক্সেট্রা এক্সেট্রা, আরও এরকম কিছু অভ্যেস থাকে, এমনকি থুতু ফেলাটাকেও এর মধ্যেই ধরা যায়। তো এটা তোমাকে মাথায় রাখতে হবে, এরকম কোনো রকম অকওয়ার্ড কোনো জিনিস তার সামনে করা চলবে না। তো যাই হোক, আজকের ভিডিওটাও আমি এইটুকুনি করলাম, পরের দিন নিয়ে আসবো তোমাদের জন্য ঠিক এরকমই আরও ভিডিও।